ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আসসালামু আলাইকুম। কোরবানি ঈদের আর বেশি দিন নাই, এই জন্য ছাদে তো গরু উঠায় ফেলছিলাম, এখন নামে নাকি এটা দেখার জন্য আজকে গরুগুলা নামাইছি। তো আল্লাহর রহমতে নামানোর পরেই তো ভিডিও করতেছি। যাক, সব কিছু আল্লাহর রহমতে একটু ঠিকঠাক আছে। জাস্ট ধবলি একটু মনে হয় কাটছে পায়ে, সিঁড়ি দিয়ে নামার সময় একটু আঁচড় খাইছে, আর বাকি আল্লাহর রহমতে সব ঠিকঠাক আছে। লালি তো জানেনই, লালি মোটামুটি স্মার্ট, লালি কোনো সমস্যা করে না, মানে ও সিঁড়ি দিয়েও নামে, সব কিছুই ও ঠিকঠাকভাবে করতে পারে আর কি। আর এগুলারে সকালবেলা না খাওয়ায় নামাইছিলাম আমি, গোসল টোসল কিছুই করাই নাই, হ্যাঁ ঘর টরও পরিষ্কার টরিষ্কার করাই নাই আর কি। তো এখন ওর তো সকালে না খায়াও মোটামুটি ওর ফিটনেসটা ভালো মাশাল্লাহ। যাই হোক, মানে ও ওরে না খাওয়াইলেও পেট টেট ভরাই থাকে, কিন্তু ক্ষুধা লাগে প্রচুর, খাইতে পারে। এরপরে আরও মানে ওই লোকে আপনার ভুঁড়ির মধ্যে ফ্যাট ট্যাট জমছে মনে হয়, আর মোটা টোটা হয়েছে তো এই জন্য আর কি ওরে ঠিকঠাক লাগে। আর বাকিগুলারে সকালবেলা না খাওয়াইলে অনেক চিকনা চুকনা লাগে। তো ও ছুইটা গেছিলো, অনেকক্ষণ কষ্ট কইরা ধরছি, ছুইটা যাওয়ার পরে হেভি পায়তারা করছে ও, মানে পুরা এলাকা দৌড়াইছে, আমগরে মানে ছেঁচড়াইছে, ছেঁচড়া ছেঁচড়া নিয়ে গেছে। ভিডিওগুলো আমি শর্টসে দিব না। আর এই যে কালি কালি নামতে চায় নাই, আর ধবলি মোটামুটি সুন্দর করে নাকি নেমে গেছে। ধবলির সময় আমি যাইতে পারি নাই, কারণ কালি নামতাছিল না। ধবলির একটু আগে মানে কালির একটু আগে ধবলিরে নিয়েছিলাম, তো ও নামতে চাইতেছিল না, অনেকক্ষণ লাগ লাগে নামাইছে দশ মিনিট। ও আসলে ভয় পাইতেছিল, পাঁচ ছয়বার পায়খানা করছে। তো ওর ওর অনেক একটু কষ্ট টষ্ট হয়েছে। এখন যাক, আরেকবার কোরবানি ঈদের সময় নামলেই হয়, আর তো নামা লাগবে না। এটা একটু প্র্যাকটিস করলাম যে আচ্ছা ওর কী কী সমস্যা হয়। আর যে নামাইছে সে তো ওর অপরিচিত, আমারা দেখে তো সবসময়, তো এই জন্য অপরিচিত কারোর কাছে মনে হয় একটু ভয় টয় পাইছে হোয়াটএভার, কিন্তু সেও এনজয় করছে মোটামুটি নাইমা, সেও দৌড়াদৌড়ি করছে। আর আমি গরুগুলারে বের করে সবগুলারে ছেড়ে দিছিলাম। এসে দেখেন কোন রশি টসি বাইন্দা টাইন্দা রাহি নাই, ভরপুর লাফালাফি করছে সবাই, একেবারে পুরা মানে পাইছি আজকে, যা আজকে একটু লাফালাফি করে নেই। এগুলো হলো, এটা হলো লালটা হলো লালি, আর ওইটা হলো ধবলি, আর এই যে এইটা হলো কালি। ছাগলগুলো লাফালাফি করে, কিন্তু ছাগলগুলা মানে ইয়া বাইর করি তো এই জন্য ওদের অভ্যাস হয়ে গেছে, ওরা ঘাস টাস খায়। তো ওদের তো মনে করেন আজকে নতুন পাইছে, ছাড়া পাইছে, এতদিন বন্দি ছিল, তো ওরা লাফালাফি করাটারই বেশি প্রাধান্য দিতেছে, মানে ঘাস খাওয়া ঘাস টাস বেশি টেশি খায় নাই আর কি। মানে ভাবছিলাম ঘাস টাস খাইবো, তো একটু অল্প টল্প খাইছে, একটু শুনছে, মানে যেগুলো খাওয়ার কথা এগুলো খায় নাই। আর এটা হলো উঠানোর সময় আর কি, মানে বাসায় ব্যাক করে নিয়ে যেতেছি, একটু লাফালাফি করছে, এরপরে উঠায় নিয়ে গেছি। আমার একটু কাজ ছিল। তো যাই হোক, সবাই দোয়া করবেন যাতে ওই তো কোরবানি পর্যন্ত যাতে গরুগুলো সুস্থ থাকে। আর এই বলছিলাম যে নামানোর ভিডিও দিব, এই জন্যই ভিডিওটা করা। আর সামনে তো হাট, হাটের ভিডিও দিব, এইগুলার ভিডিও আর আপাতত দিব না তেমন, আর এগুলা বেচার ভিডিও তো দিবই। হাটের জন্য এক্সাইটেড আর কি, আমিও এক্সাইটেড, আপনারাও এক্সাইটেড। হাটের ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।